ইসরায়েল-ইরান দ্বন্দ্বের অগ্নিগর্ভ মধ্যপ্রাচ্যে এবার নতুন এক ফ্রন্টের গন্ধ। এবার নজর ইরাকের দিকে। জাতিসংঘের সাধারণ পরিষদ মঞ্চ থেকেই সরাসরি হুমকি দিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শুধু প্রতিরোধ গোষ্ঠী নয়, ইরাকের সার্বভৌমত্বকেই যেন টার্গেট করেছেন তিনি। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম সাধারণ অধিবেশনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার ভাষণের শুরুতেই ইরান ও আঞ্চলিক প্রতিরোধ আন্দোলনের বিরুদ্ধে অভিযোগ তোলেন। একই সঙ্গে তিনি ইরাকি প্রতিরোধ গোষ্ঠীগুলোর বিরুদ্ধে সরাসরি হামলার হুমকি দেন এবং প্রকাশ্যে তাদের লক্ষ্যবস্তু করার ঘোষণা করেন। এই হুমকিকে ইরাকের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন হিসেবে দেখছে বাগদাদ। ইরাকের পররাষ্ট্রমন্ত্রী ফুয়াদ হুসেইন সতর্ক করে বলেছেন, ইরাকের যে কোনো নাগরিকের ওপর হামলা গোটা জাতির ওপর আক্রমণ হিসেবে বিবেচিত হবে। ইরানি সংবাদ সংস্থা মেহেরকে দেওয়া এক সাক্ষাৎকারে বিশ্লেষক মোহাম্মদ বাঘের হেইদারি বলেন, নেতানিয়াহুর এই ধরনের বক্তব্য নতুন কিছু নয়। ইসরায়েলি কর্মকর্তারা বহু বছর ধরে ইরাকের সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে হামলার হুমকি দিয়ে আসছেন। প্রায় এক বছর আগে একই ধরনের একটি ঘটনার সময় ইরাক জাতিসংঘে অভিযোগ দায়ের করে, যার ফলে আক্রমণ প্রতিহত হয়। হেইদারি ব্যাখ্যা করেন, ইসরায়েলের ইরাক সংক্রান্ত নীতির দুটি দিক রয়েছে, একটি আঞ্চলিক, অন্যটি ইরাকের অভ্যন্তরীণ। আঞ্চলিকভাবে ইসরায়েল ইরাককে আলাদা করে দেখে না, তারা গোটা অঞ্চল জুড়ে প্রভাব বিস্তার করতে গ্রেটার মিডল ইস্ট প্রকল্প বাস্তবায়ন এবং কথিত ডেভিড করিডোর গঠনের দিকে অগ্রসর হচ্ছে। এই করিডোর সিরিয়ার একটি বড় অংশ থেকে শুরু করে ইরাকের এরবিল ও সুলাইমানিয়া হয়ে পশ্চিমাঞ্চল পর্যন্ত বিস্তৃত। ইসরায়েলি নেতারা প্রকাশ্যে এই বিষয়ে কথা বলেছেন। আরেকটি দিক হলো, ইসরায়েল শুরু থেকেই বলেছে তারা ৭টি ফ্রন্টে সামরিকভাবে সক্রিয় হবে। এর মধ্যে রয়েছে গাজা, পশ্চিম তীর, লেবানন, সিরিয়া, ইয়েমেন, ইরান এবং ইরাক। এই ৭টির মধ্যে ৬টিতে তারা ইতোমধ্যে সামরিক অভিযান চালিয়েছে। একমাত্র বাকি ছিল ইরাক, যেটিতে ঢোকার ঘোষণা তারা আগেই দিয়েছিল। বর্তমানে ইরাকে জাতীয় নির্বাচন ঘনিয়ে আসছে। রাজনৈতিক উত্তেজনা ও দলগুলোর মধ্যে সংঘাত বেড়ে গেছে। বিশ্লেষকদের মতে, সমন্বয় ফ্রেমওয়ার্ক জোট নির্বাচনে জয়ী হওয়ার সম্ভাবনা বেশি, যা ইসরায়েলের জন্য অস্বস্তিকর হতে পারে। তাই নির্বাচনের আগে ইসরায়েলি হুমকি আসছে নির্বাচনী প্রক্রিয়াকে বিঘ্নিত করার কৌশল হিসেবেও। যদি নির্বাচন ব্যাহত হয়, বর্তমান সরকার কার্যত সীমিত ক্ষমতা সম্পন্ন অন্তর্বর্তী সরকারে পরিণত হবে, যা দেশে নতুন অস্থিতিশীলতার জন্ম দিতে পারে।
এছাড়া প্রাক্তন বাথ পার্টির সদস্যদের রাজনৈতিক প্রতিক্রিয়ায় ফিরিয়ে আনার চেষ্টা চলছে, যা ইরাকের রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। যদি নির্বাচন হয় তাহলে আল সুদানির সরকার কার্যকরভাবে একটি তত্ত্বাবধায়ক প্রশাসনে পরিণত হবে, যার কর্তৃত্ব সীমিত থাকবে যতক্ষণ না নতুন নির্বাচনের নিষ্পত্তি হয়। এসব ইঙ্গিতই স্পষ্ট করে দেয় যে ইরাকি প্রতিরোধ গোষ্ঠীগুলোই কেবল লক্ষ্যবস্তু নয়, বরং সমগ্র ইরাকের নিরাপত্তা, রাজনৈতিক স্থিতিশীলতা ও প্রাকৃতিক সম্পদ সমন্বিতভাবে হামলার কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে। অথচ গত ১ থেকে ২ বছর ধরে দেশটি তুলনামূলক অভূতপূর্ব শান্তি উপভোগ করছিল। এখন মনে হচ্ছে এই স্থিতিশীলতা নষ্ট করেই নতুন অস্থিরতার সূচনা করার জন্য একটি পরিকল্পিত উদ্যোগ নেওয়া হয়েছে। Mrittika Sinha Biswas, news 24।